ডেগেনহামের ফ্রেশ ওয়াটার রোডে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এটি প্রায় দশ ঘন্টা আগে ঘটলেও এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে লন্ডন ফায়ার ব্রিগেড। আপনারা দেখতে পাচ্ছেন আমার বিল্ডিং, আমার পেছনের যে বড় বিল্ডিংটি, এটি অন্তত চার পাঁচ ছয়তলা একটা বিল্ডিং। এই ছয়তলা বিল্ডিংয়ের পুরোটাই কিন্তু পিছনের অংশটা পুড়ে গিয়েছে, সামনের অংশটা ভেতর দিয়ে এখনও প্রচুর ধোঁয়া বের হচ্ছে। আমরা লন্ডন ফায়ার ব্রিগেডের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে জানতে পেরেছি যে রাত দুইটা চৌচল্লিশ মিনিটের দিকে তাদের কাছে কল যায়। তারপরে তারা ঘটনাস্থলে এসে এই আগুনের ভয়াবহতা দেখে অন্তত দুইশো ফায়ার ফাইটার নিয়ে আসে। দুইশো ফায়ার ফাইটার এসে গত দশ ঘন্টা ধরে তারা চেষ্টা করেছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এখানে বউ অন্তত বত্রিশ মিটার লম্বা দুটি লাডার দিয়ে পানি ছিটানো হয়। আমরা যেমন এখন এই প্রায় দুপুর বারোটা বাজে, এখানে এই দুপুর বারোটার সময় আমরা দেখতে পেরেছি যে অনেক লম্বা পাইপ অন্তত কয়েক হাজার মিটার জুড়ে টাঙানো হয়েছে। মানে আশেপাশের বিভিন্ন যে আবাসিক এলাকার ভিতর দিয়ে এই পাইপগুলো টেনে এনে পানি সাপ্লাই দেওয়া হচ্ছে। এখানে স্থানীয়দের সাথে আমরা কথা বলে জানতে জানতে পেরেছি যে মধ্যরাতে হেলিকপ্টারের শব্দে, ফায়ার ব্রিগেডের শব্দে তাদের ঘুম ভাঙে। আরেকটা বিষয় হচ্ছে এই বিল্ডিংয়ে অন্তত একশো মানুষ থাকতেন এবং এখানে এই বিল্ডিংটি কাজ চলছিল, স্কাফোল্ডিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একশো মানুষ থাকতেন এবং এই একশো মানুষের মধ্যে বেশ কিছু কিন্তু বাংলাদেশিও আছেন বলে এখানে যাদের সাথে আমরা কথা বলেছি তারা নিশ্চিত করেছেন। একশো মানুষকে নিরাপদে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে এর পরে আর কেউ ভিতরে আছেন কিনা সেটা আমরা জানতে পারিনি। তবে আমরা যেটা দেখেছি নিজের চোখে সেটা হচ্ছে যে লন্ডন ফায়ার ব্রিগেডের টিম অনেক উঁচু লাডারের উপর থেকে তারা দরজা ভাঙার চেষ্টা করছেন। হয়তো ভিতরের যে আগুন যেটা রয়েছে সেই আগুন অথবা ধোঁয়াকে বের করার জন্য তারা চেষ্টা করছেন এবং ভিতরে পানি ছিটানোর জন্য রাস্তা তৈরি করার চেষ্টা করছেন। এখানে অ্যাম্বুলেন্সের টিমও কিন্তু এখনও আমরা দেখতে পেরেছি যে সক্রিয় আছে, এখানে রয়েছে। আর স্থানীয় বাসিন্দারা এখনও বেশ আতঙ্কে রয়েছেন এবং লন্ডন ফায়ার ব্রিগেড কিন্তু বলছিল যে এই এলাকা, এই বিল্ডিংটিতে কিছুদিন পরপরই আগুনের সমস্যা রয়েছিল, যেখানে এখানে এই বিল্ডিংয়ে ক্লাডিংজনিত যে সমস্যা, সেই সমস্যা কিন্তু ছিল। আর এ কারণেই এখানে স্কাফোল্ডিং লাগিয়ে কাজ করা হচ্ছিল অগ্নি নিরোধক ব্যবস্থা স্থাপন করার জন্য। ঠিক এইরকম অবস্থার মধ্যেই আগুনটি ধরেছে। তো এই হচ্ছে ডেগেনহাম এলাকার ফ্রেশ ওয়াটার রোডে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই সংবাদের বিস্তারিত। আসম আসম, Runner T V, London.